আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা সবাইরা, কেমন আছেন সবাই? আজকে একটু ইচ্ছা করলো শিং মাছ বাপা করব, তাই একটু শিং মাছ বাপাতে বসাই দিছি। হলুদ মরিচ, পেঁয়াজ, পাঁচফোড়ন, ধনে গুঁড়া, রসুন বাটা দিয়ে সরিষার তেল দিয়ে বসাই দিছি। এখন আপনারা
মামা, মামা,
শিং মাছটা একদম বাপা বাপা করার পরে এইরকম একদম মাখা মাখা থাকবে। শুধু ধনিয়া পাতা দিয়ে নামাই দিব।